ফর্ম ফিল আপে 10 দিন সময়, এসএসসি পরীক্ষা পিছানো নিয়ে বিবেচনার নির্দেশ চাকরিহারাদের আবেদনের সায় সুপ্রিম কোর্টে। কথা বলবো, মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী।
দেখো, আজকে সর্বোচ্চ আদালতে এই মামলাটি ছিল এবং অর্ডার কপি আজকে মৌখিকভাবে বিচারপতি সঞ্জয় কুমার তিনি যদিও বলেছিলেন যে ফর্ম ফিল আপের জন্য 7 দিন সময় দেওয়া হচ্ছে, কিন্তু অর্ডার কপিতে সেখানে 7 দিনের বদলে 10 দিন সময় দেওয়া হয়েছে চাকরিহারা সেই সমস্ত যারা আনটেন্টেড যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের। এবং একই সঙ্গে এই নির্দেশও দেওয়া হয়েছে যে 45% মার্কস, অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং স্নাতকোত্তরে 45% মার্কসের যে ক্রাইটেরিয়া 2016-তে ছিল সেই অনুযায়ী সমস্ত আনটেন্টেড ক্যান্ডিডেটরা তারা ফর্ম ফিল আপের সুযোগ পাবেন এবং একই সঙ্গে পরীক্ষাও অ্যাকর্ডিংলি পিছিয়ে দেওয়ার ব্যাপারেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে অর্ডার কপিতে। রুমেলা।
বেশ।